Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব অরিজিৎ এই নামের অর্থটি। আমার ভিউয়ার্স অভিজিৎ ঘোষ অভিজিৎ তিনি কমেন্ট করেছিলেন অরিজিৎ নামের অর্থ তিনি জানতে চেয়েছেন। আজকে আলোচনা করব অরিজিৎ নামের অর্থ। অভিজিৎ নামের অর্থ আমার জানানো আছে, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও আগের ভিডিওগুলিতে আমি পৌলমী, রূপাঞ্জনা, রূপালী, রতিকান্ত প্রভৃতি নামের অর্থ জানিয়েছি। এছাড়াও সুনেহা, সুহাসিনী, শেখর, অয়ন্তিকা, মিলি, আবৃতা, কৃষ্ণা, তোরা, কীর্তিমা, দীপা, অতসী প্রভৃতি নামের অর্থ আমার জানানো আছে। জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অরিজিৎ নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লেখা হয়ে থাকে, আমরা দুইভাবে লিখতে পারি, যেরকম ARIJIT, যেরকমটা আমার ভিউয়ার্স তিনি রিকোয়েস্ট পাঠিয়েছিলেন এই স্পেলিংটিও সঠিক। এছাড়াও ARIJEET এই স্পেলিংটিও সঠিক। আপনি যে কোনো একটি স্পেলিং ইউজ করতে পারেন। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন সেটিকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং দুটি স্পেলিংই সঠিক, যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন। এবার জেনে নিই অরিজিৎ নামের শুভ সংখ্যা, শুভ বার, শুভ রং কী কী। অরিজিৎ নামের শুভ সংখ্যা হচ্ছে 9 এবং এই 9 সংখ্যাটাই রিফ্লেক্ট করে মানসিক শক্তির প্রতীক রূপে। অরিজিৎ নাম হয় যাদের, তারা বিশেষ করে মানসিক শক্তির দিক থেকে খুবই সবল হয়ে থাকে, তারা খুবই মেন্টালি স্ট্রং হয়ে থাকে, তারা যে কোনো প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা করতে তারা সক্ষম হয়ে থাকেন। যে কোনো বিপদের তিনি যে কোনো সমস্যার তারা সমাধান চটজলদি খুঁজে বার করেন এবং কোনো সময় এরা ভেঙে পড়েন না, খুব দ্রুত এনারা রিকভার করেন। এবং অরিজিৎ নামের যে শুভ বার হচ্ছে সেটা হচ্ছে রবিবার এবং সোমবার। এবং অরিজিৎ নামের শুভ রং হচ্ছে কমলা রং, ধূসর রং, গাঢ় নীল রং, কালো রং, সাদা রং ইত্যাদি রঙগুলো এনাদের পক্ষে খুবই শুভ রং। তো অরিজিৎ নামের অর্থ জানানোর আগে ছোট্ট একটি অনুরোধ রইল, অরিজিৎ নামের যে কোনো বন্ধু, আত্মীয় পরিজন যেই থাকুক না কেন তাকে শেয়ার করে দেবেন, সেও জানতে পারবে তার নামের অর্থ। এছাড়াও আপনার নাম যদি অরিজিৎ হয়ে থাকে, এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন। আমি আপলোড করব সেই নামের অর্থ, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জানাই অরিজিৎ নামের অর্থ কি, তার আগে আর একটু শেয়ার করে দিই। অরিজিৎ হচ্ছেন আমার একজন ফেভারিট সিঙ্গার, খুব ভালো লাগে এনার গান শুনতে, খুব সুন্দর লাগে এনার আওয়াজ, এনার গানের সুর আমার খুবই সুন্দর লাগে। আপনাদেরও যদি ভালো লাগে কমেন্টে শেয়ার করতে পারেন। অরিজিৎ নামের অর্থটি হলো, তো প্রথম বলি যে অরিজিৎ একজন পৌরাণিক চরিত্র আছে, ভগবান কৃষ্ণ এবং সুভদ্রা তাঁর পুত্র নাম ছিল অরিজিৎ। এবং অরিজিৎ এই যে নামটা, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভারতীয় নাম এবং এটি হিন্দু ছেলেদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে এবং উৎস হিসাবে বলা হয় অরিজিৎ এটা হচ্ছে একটা সংস্কৃত শব্দ।
এবার বলি অরিজিৎ নামের অর্থটা কি। তো অরিজিৎ এই শব্দটিকে ভেঙে আমরা অরিজিৎ নামের অর্থ খুঁজে পেয়ে যাব। যেমন অরি প্লাস জিৎ, অরি এবং জিৎ এই দুটো শব্দকে মিলিয়ে অরিজিৎ এই নামটা তৈরি করা হয়েছে। তো অরি অর্থাৎ কি? অরি অর্থাৎ হচ্ছে শত্রু, অরি অর্থাৎ শত্রু, এবং জিৎ অর্থাৎ আমরা জানি জিৎ অর্থাৎ হচ্ছে জয়লাভ করা, জয়, জয়ী হওয়া বা পরাজয় করা, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এবং অরিজিৎ শব্দের অর্থ হচ্ছে যে শত্রুদের যে সহজেই পরাজয় করে বা শত্রুদের যে সহজেই হারিয়ে দিতে পারে। বুঝে গেছেন আপনারা নিশ্চয়ই, শত্রুদের যারা সহজেই পরাজয় করতে পারে বা শত্রুদের যে হারিয়ে দিতে পারে, যে জয়লাভ করতে পারে শত্রুদের সাথে, এই অর্থেই ব্যবহার করা হয় এই শব্দটিকে। তাহলে অরিজিৎ শব্দের অর্থ হচ্ছে শত্রুদের যে সহজেই পরাজয় করতে পারে, শত্রুদের যে সহজেই পরাজয় করতে পারে, এটি হচ্ছে শব্দের অর্থ, অরিজিৎ শব্দের অর্থ।
আশা করছি আমার ভিউয়ার্স তার রিকোয়েস্টের নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি নাম নিয়ে। Till then take care, bye.